হ্যালো গাইস, তো আমি আজকে পৌঁছে গেছি শালবাড়িতে। আর একদিকে মানে জায়গা দেখতে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। আর আমার সঙ্গে ছোট দিদা ভাই আছে, যে ওরা আমাকে এই শালবাড়ির জায়গাগুলো ঘুরে দেখাচ্ছে। তো অসাধারণ দেখতে এই শালবাড়ির দৃশ্যটা, ভিউটা, ঠিক আছে। আর আমার দুই যে বিহাই হবে, ঠিক আছে, ওদেরকে আমি তো কি আর বলবো, এই যদি দেখে না তাহলে ওদের এই টাটা বলো, হ্যালো গাইজ বলো।
হ্যালো গাইস।
হ্যাঁ ওকে। তো এরা আমাকে ঘুরে দেখাচ্ছে এই শালবাড়িটা, ঠিক আছে। তো বহুদিন পরে আসলাম এই জায়গাগুলো ঘোরার জন্য, ঠিক আছে। আমি তো সময় পাই না অতটা যে এই শালবাড়ি বা ধূপগুড়ির জায়গাটা ঘুরবো, কিন্তু কোনো মতো ওই চার দিনের ছুটি নিয়ে এই গ্রাম ঘুরতে আসছি। তো আমার দেখি ভিউটা খুব ভালো লাগছে। এটা হচ্ছে স্কুল, শালবাড়ি স্কুল, পাশে দেখতে পারবেন, তাই তো ভাই? এটা শালবাড়ি স্কুল তো? হ্যাঁ, শালবাড়ি স্কুল। পাশে একটা ক্লাব রয়েছে, পুরনো ক্লাব, দেখতে লাগছে। আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে থাকো, আরও অনেকটাই গ্রাম ঘুরে দেখাবো, ঠিক আছে। এটা কি ভাই? এটা কি বিল্ডিং তো হয়, মানে এটা কি ক্লাব ছিল ছিল নাকি আবার?
আগের বেলায় স্কুল ছিল।
আগের বেলায় কি ছিল?
স্কুল
স্কুল ছিল এটা, পুরনো স্কুল। ও, তো এখন তো চলে না, সেটা বন্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব প্রাচীনকালের স্কুল হয়তো এটা, এখন তো চলা বন্ধ হয়ে গেছে। এখন পাশে একটা মাঠ আছে, গ্রাউন্ড আছে, সেটার মধ্যেই ওরা স্কুল ঘর করে দিয়েছে, এখানেই হয়তো পড়াশোনা হয়, দেখতেই পাচ্ছেন। এই তো এখনকার স্কুল তো এটাই না ভাই? আচ্ছা আচ্ছা, এখনকার স্কুল এটা। পাশে এটা শিশু ভবন নাকি এটা? এই এটা কি দেখা যাচ্ছে?
এটা শিশু আলয়।
ও আচ্ছা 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 আচ্ছা, শিশুবেলাও আছে। হুম, কিন্তু এটা তো অকাজ হয়ে পড়ে রয়েছে, মানে শিশু আলোটা পড়ে আছে রয়েছে। একটা পাশে একটা ঝুলন্ত ঝুলানোর ব্যবস্থাও করা হয়েছে, কিন্তু এখন তো পুরো বন্দোবস্ত বন্ধ আছে দেখা যাচ্ছে, ঝুলনটা তো ভালো নেই। ঠিক আছে, আগে একটু চলে দেখতে পারি যে কীরকম একটা গ্রামবাসী। ঠিক আছে, রাস্তা, পিচের রাস্তাটাও দেখতে খুব দারুণ লাগছে। সামনের দিকটা দেখতে গেলেও খুব ভালো ভিউ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার এই ভিডিওটা। আচ্ছা, এই রাস্তাটা কোন দিক দিয়ে গেছে বলতে পারবেন? এদিক দিয়ে কোন জায়গায়?
নাথুয়া।
নাথুয়া। আচ্ছা আচ্ছা, ভাইয়ের একটু বলতে প্রবলেম হচ্ছে, কিন্তু সঠিকটাই বলে দিচ্ছে ভাই। ওই যে এদিকটাই মানে নাথুয়া যেতে পারছে, নাথুয়া ডাইরেক্ট নাথুয়া রাস্তা আছে, ও বলেই দিল, ঠিক আছে। কিন্তু একদম সঠিক ধারণা, কিন্তু বলতে একটু একটু কষ্ট হচ্ছে, তবু স্পষ্ট পুরো বলে দিচ্ছে যে এটা নাথুয়া, নাথুয়ার স্কুল যাবে, ঠিক আছে। তো ভাই হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলো। ও একটু ভয় পাচ্ছে, কিন্তু বলে দিল, বলে কে না কে আসলো। চলো একটু দিক থেকে ওদিক থেকে ঘুরে আসি, কতটা দূর যাওয়া যায় সেটা একটু দেখে আসি। কি তিনজনই একই ক্লাস মেট বন্ধু নাকি? হ্যাঁ, কে পড়ে না?
হ্যাঁ পড়ে না, স্কুল পড়ে।
ওই স্কুলে পড়িস তোরা? তুমি কোন ক্লাসে?
হ্যাঁ
তুমি কোন ক্লাসে? টু এ। আর তোমরা? ফোর, ওরা থ্রি। ওই class two, class three, class ফোরে পড়ে। তো পড়াশোনা করে চালিয়ে যাও, ঠিক আছে, ভালো লাগে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পাশে সামনের ভিউটা খুব ভালো, দারুণ দেখা যাচ্ছে। গ্রামের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
কোন দিক দিয়ে গেল?
ডিবু ডিবু।
দীপু, দীপুবন। আচ্ছা, এই রাস্তাটা দীপুবনে যাচ্ছে, আর এদিক এই দিকটা যাচ্ছে নাথুয়া, তাই তো? আচ্ছা, এই দিকটা দীপুবনের দিকে যাচ্ছে, এদিকটা নাথুয়া যাচ্ছে। ভাই তখন পরে বলতে পারলো, বলতে বললো যে এদিকটা দীপুবন, এদিকটা নাথুয়া, তা ওর দিকটা একদম সঠিক হলো। আচ্ছা, কাঁচা কাঁচা গলি, তবু খুব ভালো দৃশ্য একটা দীপুবনের ওদিকটায়। আর এদিকটা যাচ্ছে দীপুবনের দিকটা যাচ্ছে এদিক, আর এদিকটা যাবে নাথুয়া, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে। কিন্তু কাঁচা গলি, সরু গলি, কিন্তু দৃশ্যটা খুব ভালো, একটা গ্রাম সাইডে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ আসছে। আচ্ছা, নাথুয়ার এই দিকটা একটু হাইটে দেখি, অত দূর তো যেতে পারবো না এই ভাইদের নিয়ে, ঠিক আছে। সামনে একটু ঘুরে আসি, বেশি দূর যাবো না, সামনে যতটা দূর যাওয়া যায় যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এই ভাইদের মুখে শুনতে পারলাম যে এটা নাকি ভয়ানক রাস্তা, ঠিক আছে। ভাই কেন ভয়ানক রাস্তা সেটা তুই বলতে পারবি? কেন ভয়ানক?
এখানে বাঘ আছে তার জন্য।
ও বাঘ আছে, অবশ্যই ভাই যেহেতু বললো বাঘ আছে তো অবশ্যই হতেও পারে, গ্রামগঞ্জে এরাই খুব ভালো জানে, ঠিক আছে। তো আমরা বেশি দূর যাব না, ঠিক আছে। বললো যেহেতু এটা এখানে এখানে বাঘ আছে নাকি, যতটা দূর মানে এটা একটু জঙ্গলের রাস্তা তো, তাই তো ভাই, বাঘ আছে বললো। আসলি এটা এটা কি নিয়ে আসলি?
লেবু লেবু।
ও লেবু, হ্যাঁ, এটাকে মানে রাজবংশী ভাষায় বলে কাজি লেবু, তাই তো ভাই?
হুম হুম হুম।
কাজি বলে তো এটাকে? আচ্ছা আচ্ছা, কাজি লেবু। কিন্তু এটা খেতে খুব দারুণ স্বাদ। হুম, শরবত বানিয়ে খেলে পরে খুব দারুণ স্বাদ লাগে এই কাজি লেবুটা। হ্যাঁ, এখনই খুব অসাধারণ সুগন্ধ পাওয়া যাচ্ছে।
কি আছে রে? কাক হয়েছে রে?
আচ্ছা, এখানে বাঘ ধরা পড়েছে বললো, এখন ডিপার্টমেন্ট এসে মানে ফরেস্ট ডিপার্টমেন্ট লোক এসে বাঘটিকে তুলে নিয়ে গেছে। ওরা ভাই বললো যে এখন কিছুদিন আগে, এটা ভাই কতদিন ঘটনা ভাই বলতো?
পুরো এক মাস।
এক মাস আগে। আচ্ছা আচ্ছা, এক মাস আগে এখানে বাঘ ধরা পড়েছে, ঠিক আছে। হয়তো অবশ্যই চিতাবাঘ হবে, তাই তো ভাই? তাহলে কি বাঘ ভাই?
দিতে পারবো।
চিতাবাঘই হবে, ডোরা ডোরা ডাক থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোরা ডোরা ডাক মানে চিতাবাঘই ধরা পড়েছে, ঠিক আছে। এই এলাকায় নাকি বাঘটা পাওয়া গেছে, আর মানে গ্রামবাসীদের আতঙ্কও ছড়িয়ে পড়েছিল যে এখানে বাঘ আসলো বাঘ আসলো, ঠিক আছে। তো এখানে এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যেই নাকি বাঘটা ধরা পড়েছে। ডিপার্টমেন্ট লোক এসে, ফরেস্ট ডিপার্টমেন্ট লোক এসে বাঘটাকে নিয়ে তুলে নিয়ে চলে গেছিলো। এখানেই খাঁচা বসানো হয়েছিল বাঘটাকে বাঘটিকে ধরার জন্য, ঠিক আছে। অবশ্যই এখন আর বাঘ নেই, আর ভয়ের আতঙ্ক নেই, ঠিক আছে, এখনই যেতে পারলাম। কিন্তু অবশ্যই আরও হয়তো বাঘ দেখা দিতে পারে।
আমার দিকে বাঘ আছে।
হ্যাঁ, তো এই যে এই ভাইদের নিয়ে আসি ঘোরার জন্য, তো এরা তো পুরো হিস্ট্রি জানে, আমার থেকে খুব ভালো জানে। এরাই হচ্ছে পাড়ার বাসিন্দা, মানে গ্রাম বাসিন্দা, ঠিক আছে। এরাই হচ্ছে এই গ্রামের ভবিষ্যৎ, এদের হাতে এই গ্রামের ভবিষ্যৎ আছে। হ্যাঁ, একজন ক্লাস থ্রি, ক্লাস ফোর আর ক্লাস টু এ পড়ে, ঠিক আছে। খুব খুব ভালো হলো এই ছোট ছোট ভাই বন্ধুদের যদি আমরা দেখতে না পারতাম তাহলে আজকে হয়তো এই গ্রামের সম্বন্ধে অত কিছু জানতে পারতাম না। কিন্তু অবশ্যই ভিউ খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন গ্রামের ওই দিকটায় চাষবাস হচ্ছে, ওরা হয়তো ধান তুলছে না ধান লাগাচ্ছে বুঝতে পারছি না।
এখন ধান তুলবে না?
ধান কাটতেছে।
না না, অবশ্যই ভীষণ উঠাচ্ছে। হুম, এইটা যে ছোট, হ্যাঁ ভীষণ তুলছে।
পিছনে
এটাকে তোলার পরে অন্য এক জায়গায় মানে বানানো হবে। এখন ওদিকটাই কৃষিকাজের কাজ হচ্ছে, খুব ভালো একটা দৃশ্য পড়ছে, ভালো দেখতে। হুম,
দা জুম কর, দা
হ্যাঁ, বেশি বেশি দূর এগিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে। মেঘ মেঘের অবস্থা একটু, আবহাওয়াটা খুব খারাপ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত জোরে জোরে হাওয়া আসছে। হাওয়া মানে হাওয়া বইতে শুরু করলো, আর ওদিকটায় কালো মেঘও দেখা দিতে শুরু করলো, ঠিক আছে। তাহলে বেশিক্ষণ আর দূর আগা এগিয়ে যাব না, এই দিকটাই আমার ভিডিওটা সমাপ্ত করতে হবে।
একটু ফুলটা ঘুরেছে।
কখন বৃষ্টি পড়বে কোনো ঠিক নেই। তো বন্ধুরা, শালবাড়ির জায়গাটা আমার খুব ভালো লাগলো। হুম, আর অসাধারণ ভিউ সামনে এলো, ঠিক আছে। আর বেশিক্ষণ তো থাকতে পারবো না, কিন্তু গ্রামের মানে আবহাওয়াটা খুব একটু খারাপ দেখা যাচ্ছে, হাওয়া হাওয়াও হচ্ছে, হয়তো মেঘ মেঘলা মেঘলা আকাশও দেখা যাচ্ছে, খানিকটার মধ্যে হয়তো বৃষ্টি শুরু হতে পারে। তো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করতে হবে। তো আর পরে আমি ফিরে আসবো আমার নতুন ভিডিও নিয়ে, নতুন শো নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার ভাইরা কিছু বলতে চাইবে, বলো ভাই, কিছু কি বলবা?
এই দাদাকে সাবস্ক্রাইব করো, এই দাদাকে এগিয়ে নিও, আমরাও যাচ্ছি।
না না না, আমরাও আছি, মানে আমরা মানে আমার সঙ্গে আছে এই ভাইগুলো, আমাদের আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর আমরাও মানে ওরাও আমার সঙ্গে আছে, আর আপনারাও আমার সঙ্গে দেন, ঠিক আছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যান। আর পরবর্তী নিয়ে আমি পরবর্তী আর একটা ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকে এখান থেকেই তাহলে বাই বাই বলো।